বিসমিল্লাহির রহমানির রহিম। পাবনা জেলার ঈশ্বরদী থানার পাকশী ইউনিয়নের অন্তর্গত প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি লালনশা ব্রিজ, হার্ডিং ব্রিজ এবং পারমাণবিক রূপপুর পারমাণবিক কেন্দ্র, এই তিনটির সংযোগস্থল এই পদ্মার তীরে। তাই দর্শনার্থীরা প্রতিদিন বিকেলবেলা এখানে ঘুরতে আসে। এখানে অনেক মানুষজন বিকেলবেলা তাদের প্রিয়জনকে নিয়ে ঘুরতে আসছে। আপনারা দেখছেন 120 বছরের পুরাতন হার্ডিং ব্রিজ। আপনারা দেখছেন রাশিয়ার সহযোগিতায় বাংলাদেশের এক মেগা প্রকল্প রাশিয়া রূপপুর পারমাণবিক কেন্দ্র। পাশে দেখছেন লালনশা ব্রিজ, যেটা উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের সংযোগ সেতু হিসেবে দাঁড়িয়ে আছে।
ভাই দাও, এটা দাও, মারি। ভাই গুলো দেন, ভাই গুলো দেন, তাড়াতাড়ি গুলো দেন, বড় ভাই গুলো দেন। এই বন্ধু ধরো, তুমি তুমি আমার ছবি হবো। এরা করে ধরে রাখো, মানে এরম করে ধরে রাখো, এরম করে ধরে রাখো। অন্যদিকে টাকা খাওয়া হবে মুখটা কোনো আরে আপনি মারবে কয়টা ভাই, কয়টা কয়টা? দাঁড়া দাঁড়া ভাই, কয়টা কয় টাকা? এই তুই ওই জন্য দাঁড়া। এই হালকা ভাত করো, ওই পাশে তো লল ভাত করো, হালকা লল ভাত করে অন্যদিক মানুষ বুঝবি না। আমার মাছ যাচ্ছে।
এই তো কত কাছে।
কয়টা?